আরিবা, কে? কে কথা বলে? আঁতকে উঠল আরিবা। জুলফিকার আগের মতো ফিসফিস করে বলল, আমি তোমার প্রেমিক, তোমার সঙ্গী। আরিবার বুক ধুকপুক করছে। এসব কি হচ্ছে তার সাথে? এতদিন ঘুমের ঘোরে প্রতিদিন কারোর সাথে মিলন করে এসেছে, আর আজকে অদৃশ্য কারো উপস্থিতি টের পাচ্ছে। কে তুমি? সামনে এসো, আমার ভয় লাগছে। সামনে এলে ভয় পাবে না তো? না, পাবো না, তবুও এসো। এভাবে কথা বললে ভয় লাগছে। জুলফিকার মুচকি হাসল। মুহূর্তের মধ্যে এক সুদর্শন পুরুষ হিসেবে আরিবার সামনে ধরা দিল সে। আরিবা বিস্মিত হলো জুলফিকারকে দেখে। এটা তো তার স্বপ্নের পুরুষ, যার সাথে আরিবা ভয়ে লজ্জায় অন্যদিকে ফিরে তাকালো। তার মানে এতদিন যেটা স্বপ্ন ভেবেছিল সেটা সত্যি। সত্যি প্রতি রাতে সে এই পুরুষটির সাথে ঘনিষ্ঠ হয়। নিজের উপর রাগ হলো আরিবার। শরীরের উপর কেন নিয়ন্ত্রণ রাখতে পারল না ভেবে আফসোস হলো। জুলফিকার বিষয়টা বুঝতে পেরেছে। সে আরিবার কাঁধে হাত রাখলো। মুহূর্তেই আরিবা যেন সকল কিছু ভুলে সেই স্পর্শ অনুভব করে নিল। জুলফিকারের স্পর্শে কি আছে জানে না আরিবা, তবে লোকটা ছুঁয়ে দিলে বেসামাল হয়ে যায় আরিবা। ভয় পেও না, কাঁদছো কেন? কি হয়েছে বলো? আমাকে আমি কিছুটা ব্যস্ত থাকায় এদিকের খেয়াল রাখতে পারিনি। জুলফিকারের মোহনীয় কণ্ঠস্বর শুনে হৃদয় শীতল হয়ে গেল আরিবার। আমি ঠিক আছি। জুলফিকার আরিবাকে এক ঝটকায় নিজের বাহুতে জড়িয়ে ধরল। চমকালো আরিবা, তবে বাধা দিল না। যার সাথে অন্তরঙ্গতার সীমা অতিক্রম করে ফেলেছে তাকে আর কি বাধা দেবে? আমি নিজেই দেখে নিচ্ছি। জুলফিকার একথা বলেই আরিবার কপালে একটা আঙ্গুল ছুঁইয়ে দিয়ে নিজের চোখ বন্ধ করলো। কি কি ঘটেছিল সবটা দেখল সে। মুহূর্তেই রাগে চোখ মুখ শক্ত হয়ে গেল জুলফিকারের। আরিবা জুলফিকারের এমন রাগান্বিত রূপ দেখে ভয়ে তটস্থ হয়ে গেল। হুঙ্কার দিয়ে বলল, জুলফিকার, এই ছেলে সেদিন রাতেও তোমাকে অসম্মান করতে এসেছিল। আমি তাকে কোনো ক্ষতি না করেই তোমাকে রক্ষা করেছিলাম, কিন্তু এই ছেলে তো এখনো শুধরায়নি। ওর জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে আরিবা। আরিবা ভয় পেল। রোদ্দুর তার সাথে যাই করুক, তাই বলে তাকে তো প্রাণে মেরে ফেলা সম্ভব নয়। এমন কিছু হলে মামা মামি ভীষণ কষ্ট পাবে ভেবে মুখ খুলল আরিবা। ওনাকে প্রাণে মারবেন না। অবাক হলো জুলফিকার। কেন? ওই ছেলে তোমাকে ধর্ষণ করতে চায়, তবুও কেন ওর হয়ে কথা বলছো? আপনিও তো আপনিও তো আমার অনুমতি না নিয়ে আমাকে। আরিবা কথা শেষ করার আগেই ওর গলা চেপে ধরে জুলফিকার। তবে আস্তে, আমি আর রোদ্দুর এক। আমি তোমার অনুমতি নিয়ে যা করার করেছিলাম, তুমি সুখ পাওনি বলেছ? আরিবা ভয় লজ্জায় চোখ মুখ শক্ত করে বুঝে রইল। জুলফিকারও আবারও বলল, আমি রোদ্দুরকে ছাড়ব না। এ কথা বলেই সে আরিবাকে মেঝেতে রেখে চলে যেতে চাইল। আরিবা বলল, দয়া করুন, ভাইয়াকে প্রাণে মারবেন না মাম মামা।
চলবে।